এই কমিউনিটিতে ছিলেন
মানে আমরা সরকারকে কি বললে আপনি মনে করেন আপনারা উপকৃত হবেন?
আমাদের যে বিষয়টা, আমাদের এখন মাটির কাজ তো বলতে উঠেই গেছে।
জি
ধরেন এই চলার ভিতরে দই খুঁটিটা আর ওই কুয়ের পাটটা, এটাই বেশি চলতেছে।
জি,
তাছাড়া
কুয়ের পাটা তো আপনাদের না, আধুনিক কাজ, আপনাদের তো আরো প্রচুর কাজ আছে,
হ্যাঁ, এখন তো আমাদের ভিতর ওইগুলো কাজ করতেও পারি না।
সেটা হচ্ছে না। এই ছোট দইটা চলে, এই ছোট দইটা চলে বেশি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর এছাড়া
আর ধরেন আর একটা মৃৎশিল্পের কাজ আছে, সেটা তো আমরা পারি না, আমরা শিক্ষাও করিনি।
কোনটা সেটা তোমারা ভালো থাকবে, এখানে চাষিরা ভালো থাকবে। এখানে আমাদের এটা পাবনার সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল। পাবনাতে পলি পড়তো, নদী থেকে পলি পড়তো এই জায়গায়। পলি পড়ার কারণে এটা অত্যন্ত সমৃদ্ধ অঞ্চল ছিল, পাবনা, কুষ্টিয়া থেকে আরম্ভ করে পুরো। এই কারণে কিন্তু ঈশ্বরদী বিশাল একটা শহর ছিল। কেন? এটা সে গঞ্জের মতো ছিল। তা আমরা কি গর্ধ? এই যে আপনার সাংবাদিকরা ভোট ভোট করেন, কেন করেন? আমি তো গরিব মানুষের কথা বলতে হবে না আমাদেরকে। ভোট তো আমরা কেউ ভোটে অস্বীকার করি না, ভোট লাগবে। ভোট লাগে কি জন্য? ভোট লাগে নির্বাচন। নির্বাচনটা কি করার জন্য? সরকার নির্বাচন করার জন্য। এখন আপনি লুটেরাদের মেশিন সব হাজির আছে, তাদেরই মিটিং। ওই যে ভাইটা আসে, আসেন তো ভাই, আপনি আসেন তো একটু, এই যে আমার পুলিশ ভাই, ঠিক আছে, আমার হাত নেবেন না, নাকি ওকে গুলি করতে নির্দেশ দেওয়া হয়েছে? তাহলে ভোট দিয়ে করবেনটা কি? আমাদের একটা একটা ওদের তো রিফর্ম লাগবে। ওদের মধ্যে কি ভালো ছেলে নাই? আমরা বাঁচিয়ে আছি কেন? আমাকে দেখেন, আমি তো বসে আছি জীবন্ত এখন। তাহলে কোনো না কোনো পুলিশ আমাকে রক্ষা করছে শেখ হাসিনা এতটা বছর মধ্যে। তাহলে আমাদের সমস্যাটা তো ভোট সমস্যা না, আমাদের রিফর্ম কোথায় আমরা ভুল করছি, ভুলগুলো শুধরানো। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা কোনো না কোনো কারণে ভুল করেছে, হুকুমের দ্বারা তারা ভুল পথে গেছে, তো সে একরকম। আর যে অতি উৎসাহে ক্ষতি করেছে মানুষের, ছেলেদের উপর গুলি করেছে, অত্যাচার করেছে, লাঠি পেটা করেছে, ও তো এক হতে পারে না। আজকে পুলিশগুলো আসে নাই চাকরি চাকরি, ও কেন আসবে বলো দেখি? ও তো মাসে মাসে 3-4 লাখ টাকা পাইতে ঘুষে। তার মধ্যে পুলিশ ব্যবস্থা ঠিক করেন নাই, তো কদিন পর তো হেলালের বিরুদ্ধে লেগে যাবেন আপনার। আপনি তাহলে কি লাগবে? সরকার না, লাগবে রাষ্ট্র। রাষ্ট্রকার, রাষ্ট্র জনগণ, জনগণই সিদ্ধান্ত নেয়। তখন ইনি যেমন দেবেন, আমার এই যে ভাই পাশে বসে আছে, উনি একজন তাঁতি, ওই যে পা লেগেছে, ও একজন কি মাটির কাজ করে। তারা সিদ্ধান্ত দেবে বাংলাদেশের নীতি কি হবে।
কিভাবে গ্রামগুলো বড় হবে, কিভাবে ছেলেগুলো আমার খায়ে থাকবে, কিভাবে আমরা স্কুলে যাব। এই যে ছোট পাঠচক্র যাদের আমন্ত্রণ আমরা এসেছি, এত সুন্দর কাজ করছে, সরকার তো উচিত এরকম পাঠচক্র, এরা যারা কাজ করছে এরা তো শিক্ষিত ছেলে, ওরা যেন গ্রামে থাকতে পারে, কাজ করতে পারে, এগুলো তো আমাদের কাজের বিষয়। ভোট কি আমাদের কাজের বিষয়? ভোট করে করবেনটা কি, চোর ডাকাত আনবো? তাহলে প্রশ্ন হচ্ছে এই যে এই ক্ষেত্রে কালের কণ্ঠে আমার অনেক বন্ধু আছে এবং বিভিন্ন সময় আপনারা অনেক ভালো আমাকে কাভার দিয়েছেন এবং আমি কৃতজ্ঞতা তাদের কাছে। আমি মনে করি এগুলো আমরা জনগণের কাছে পৌঁছাতে হবে। আমরা আগে চাই রাষ্ট্রটা বানাতে চাই, এবং সেই রাষ্ট্রের মধ্যে এই গরিব মানুষগুলোর কণ্ঠস্বর থাকতে হবে। তারা কি করে দেশটা বানাতে চায়, গড়তে চায়, তাদের কাছে যেতে হবে। ঢাকা শহরে বসে ভোট ভোট করলে হবে না, ওদের কাছে যেতে হবে। দেখেন আমি চলে আসছি, আমি তো ঢাকাতে বসে নেই। আমি আজকে 5ই অগস্টের পরে গ্রামে গ্রামে, ওই যে আমার বন্ধু রুমেল আছে, আমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি মানুষের কথা শোনার জন্য। আপনাদের এখানে কোনো গ্রামে কোনো আসছিল কোনো রাজনৈতিক দলের লোক? একদল পালাইছে, আরেকদল কী করছে, লুট করতেছে। একদল পালাইছে আর আটটা লুট করার জন্য। তো আপনি এদের ভোটের জন্য কী জন্য আমি কাজ করব? তাহলে আমরা মনে করি যে আমাদের মূল কাজটা হচ্ছে যে এই প্রশ্নটা করে আমি খুশি যে কালের কণ্ঠের প্রশ্নটা আমি সুযোগ দিতে আমাকে একটা সুযোগ দিচ্ছে কথাটা বলার জন্য। আমাদের দেশের সবচেয়ে প্রথম সংকটটা হচ্ছে রাষ্ট্র গঠন, এবং সে রাষ্ট্র গঠনে জনগণের কণ্ঠস্বর, জনগণ যেন সিদ্ধান্ত দিতে পারে সেরকম প্রতিষ্ঠান গড়ে তোলা, এটা বলে রাষ্ট্র। সরকার আলাদা, রাষ্ট্র যখন গঠিত হয় তারপরে সরকার নির্বাচন হয়, তখন এটা বলে গণতন্ত্র। রাষ্ট্র গণতন্ত্র না, রাষ্ট্র হলো ফ্যাসিস্ট, রাষ্ট্র হলো লুটেরাদের রাষ্ট্র, রাষ্ট্র হলো কেমনি করে গরিবদেরকে আরো গরিব করবে সেরকম একটা রাষ্ট্র। তো এই রাষ্ট্র রাখা, এই যে তার কাঠামোটা যা আছে তেমনি রেখে আমি ভোট দিয়ে করবোটা কি? আমি কি এটাকে ধুয়ে খাবো? কি করবো এটা দিয়ে? তাহলে আমাদেরকে প্রথম হলো রাষ্ট্র গঠন, এবং রাষ্ট্র গঠনের জন্য নির্বাচন লাগে। এটাকে বলে গণপরিষদ নির্বাচন। যে এই যে কথাগুলো জনগণের কাছে যাব, আমি কথা শুনতেছি, তাদের ভাষা বোঝার চেষ্টা করতেছি, তাদের সংকট বোঝার চেষ্টা করতেছি, সেটা আমি আমার মতন করে, যেহেতু আমি একটা গঠনতন্ত্রটা বুঝি, কনস্টিটিউশনটা বুঝি, এটা গঠনতান্ত্রিক ভাষায়, আইনের ভাষায় কি করে লিখতে হবে এটা আমি বুঝি, এটা আমি বলতেছি আমার কথা লেখালেখিতে বুঝছি। তাহলে একটা গঠনতন্ত্র লাগে। একটা গঠনতন্ত্র মানে রাষ্ট্র গঠন করবার যেই আইন, মূল্যবোধ, আমাদের যে আদর্শ, এটা থাকে গঠনতন্ত্র। সংবিধান না, সংবিধান মানে ইংরেজ শাসকরা বানায়, শাসক যে সে বানায় সংবিধান, আর জনগণ তৈরি করে রাষ্ট্র যেখানে সে বাস করে। যে বাড়িটাতে আমি থাকবো সেই বাড়িটা আমি কেমনে বানাবো, এটাকে বলে রাষ্ট্র। তারপর আর সেই বাড়িতে কে আমার মুরব্বী হবে তাকে নির্বাচন।
এটা বলে সরকার। তো রাজনৈতিক দলগুলো এমনই শয়তান, এরা আমাদেরকে রাষ্ট্র আর সরকারের পার্থক্য এটা আমাদের অ্যাজ if আমরা বুঝি না। তার লোকদেরকে ক্রমাগত বিভ্রান্ত করেছে। তাহলে প্রথম দরকার রাষ্ট্র, তার জন্য নির্বাচন লাগবে। সে নির্বাচনকে বলে গণপরিষদ নির্বাচন। আর কি লাগে? আর একই সঙ্গে লাগে সরকার নির্বাচন। রাষ্ট্র গঠিত হওয়ার পরে আসে সরকার নির্বাচন। এরপরে এই দুটো যথেষ্ট না, এরপরে আসে স্থানীয় সরকার নির্বাচন, কেমন গ্রাম সরকার নির্বাচন। তো এরা যে নির্বাচন নির্বাচন করে, কিসের নির্বাচন করে? কি নির্বাচন করে? তারা চায় যে যেমন আছে তেমনি থাক সব, আমাদেরকে বসায় দাও ক্ষমতায়, আমরা শেখ হাসিনার মতন লুটিপটা খাই। এটা তো হওয়া উচিত। হওয়া উচিত কেন বাবারা? এটা কি হওয়া উচিত?
না না।
তো আমরা তো এটাই চাই যে আমাদের গ্রামের লোক উপকৃত হোক, তার কাছে আসুক। সব শহরে, শহরে কেন হবে? সমস্ত কিছু শহরে কেন? কেন শহরে বড় লোকরা থাকে, এত কোনো কারণ নেই। তো এই আমি একটা বড় উত্তর দিলাম।
এই বিলের।
আমি আপনাকে প্রথমত আমার সম্পর্কে যদি বলি, হয়তো আপনি আমার সঙ্গে জানলে এই প্রশ্ন করতেন না। আমি কিন্তু গ্রামের মানুষ, আমাকে দেখে কিন্তু মনে হয় শহরের লোক লাগে, আমি শহরের লোক, আমি গ্রামের মানুষ, তাদের কথা বুঝি আমি। আর আমি তাঁত নিয়ে দীর্ঘদিন কাজ করি, দীর্ঘদিন কাজ করি। ফলে তাঁতের আদ্যপান্ত তার ভালো দিক তাঁতের কথা যদি আমরা তুলি, তাহলে বহুদিন আগে থেকে পরিকল্পিতভাবে তাঁত শিল্পকে ধ্বংস করবার নীতি গৃহীত হয়েছে। কেন হয়েছে? আমাদের এখানকার তাঁতিদের যে কৌশল ছিল, তাদের কিন্তু তাঁত বানাইতে বাইরের থেকে যন্ত্র আমদানি করতে হয়। তাঁত কমপক্ষে 3 রকম বানানো যায়। ওই যে ভাই বলে পিঠ মানে গর্ত তাঁত, এরপরে আছে চিত্ররন্ধন, সেমি মেকানিক। আবার চিত্ররন্ধ্রের মধ্যে জ্যাকার নকশা করা যায়। আবার আপনার যদি পিটলুমের মধ্যে আপনার যেটা আছে তার মধ্যে কী করা যায়, এর মধ্যে ডবির কাজ করা যায়। আবার চিত্ররন্ধ্রেও ডবির কাজ করা যায়। আবার আপনার পিটলুমে আবার কী হতে পারে, আপনার পিটলুমে কিন্তু নকশি করা জামদানি। তাহলে এত বড় একটা সম্ভাবনা, অর্থনৈতিক সম্ভাবনা, আপনি কি করলেন মাত্র 2 দশকে তাদেরকে ধ্বংস করে দিলেন। 2 দশক লাগছে। আর এখানকার এই যে নদী দেখতেছেন, এই নদীর আশেপাশে তো এই হাজার হাজার তাঁত গড়ে উঠেছে। এখান থেকে তো তাঁত যেত ইংল্যান্ডে, যেত কিনা বাবারা জানেন কি ইতিহাস করে? ইনারা তো ভুলে গেছে। তাদের পূর্বপুরুষরা এখান থেকে তাঁত করতো, এখান থেকে তাঁত হতো। এখানে যে তুলা উৎপাদিত হতো, এই তুলাটা ছিল সবচেয়ে সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট তুলা। মসলিন হতো এখান থেকে, বাংলাদেশে যেত না। এ দেখেন আমার এই কিন্তু তাঁতিদের তাঁত, লোকে গেলে বিদেশে কয় পালেন কোথায়, আমাদের বাংলাদেশের কাপড় আর কোথায় পাওয়া যায়? এই এদের করে মানুষগুলো, এরা তো করতো। এখন তো করা যায়, আমার লুঙ্গি এটা কিন্তু এখানে এদের করা, তাঁতের করা।
তা আমি ওদের কথাই তো বলে বেড়াই। আমার পোশাকের মধ্যে আমি আমার দেশের লোকের কাপড় ছাড়া, খাদ্য ছাড়া আর বাইরে কিছু খাই না। তার মানে আমার নাগরিক হিসেবে কেন করি বলেন? আমার এই কাপড়টা যিনি তৈরি করেছেন সে তাঁতিকে আমি চিনি। তাহলে আমি যখন চিনি তাকে, তার সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক আছে। কারণ আমি জানি আমি যদি কাপড়টা না কিনি ও কিন্তু নাগা মারে, ওর ব্যবসা হবে না। এরকম আমার মধ্যে আরো অনেক লোক আছে, আমি একা না, এগুলো। তার মানে দেখা গেছে আমরা যে নাগরিকদের গড়ে তুলেছি, তারাও তাদের দেশের যারা উৎপাদক শ্রেণী তাদের প্রতি তাদের কোনো দরদ নেই, তাদের সঙ্গে সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারা বিজ্ঞাপন শুনে, এই যে বিজ্ঞাপন শোনাটা কিনে। দেখেন টেলিভিশন আগে বিজ্ঞাপন দিত না, কি বলে, fair and lovely, ঠিক আছে, ফেয়ার অ্যান্ড লাভলি দিলে নাকি চামড়া সাদা। তা আমি দীর্ঘকাল প্রায় 18 বছর বিদেশে ছিলাম, আমি একজন ফার্মাসিস্ট পেশে। তো আমরা ওই দেশে কিন্তু এটা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ। গ্রামে গ্রামের মেয়েরা, আমাদের কালো মেয়েরা খুবই শ্যামল মেয়ে, খুবই সুন্দর, ও কিন্তু ফেয়ার অ্যান্ড লাভ দিয়েছে, চামড়া তার শেষ হয়ে গেছে, এবং চামড়ার দুর্গন্ধ হয়, হয়তো কদিন পরে তার স্বামী ডিভোর্স করে দেবে। এগুলো বেশি বিক্রি করছে না আমরা কোম্পানিকে ব্যবসা করার জন্য। আচ্ছা, খেয়াল করেন এটা। তাহলে আমরা যে এখনো পর্যন্ত সচেতন না যে আমরা কোন কাজটা করলে আমাদের গ্রামের মানুষ, সাধারণ মানুষ তারা উপকৃত, কি করে আমাদের টেকনোলজি ডেভেলপ আমাদের করবে, কি করে আমাদের এখানকার কৃষিকাজের উন্নতি হবে। আচ্ছা, কৃষিকাজের কথা ধরেন, এই অঞ্চলে এই ভাইরা যারা এখানে দাঁড়িয়ে আছে, আপনাদের এই অঞ্চলে ধান জাতের, দেশি জাতের ধান কটা বলতে পারেন? বলতে পারবেন কি?
জি, 29 ধান আছে, 28 ধান আছে।
29 ধান দেশি জাত,
দেশি ধান আমন ধান আছে,
দেশি এখন আমন আর লোকে আউশ,
আমন আউশ।
আমন আছে, আউশ আছে।
আমন আর আউশ নাই, এখন নাই।
আমন আউশ ধান জাতের ধান দেখছেন, দেখছেন এটা হচ্ছে যে মৌসুমের ধান বাবারা, এটা যে মৌসুমের ধান।
এখন।
আপনি জানেন যে বাংলাদেশে 15,000 জাতের ধান ছিল, আমাদের এই এলাকা কম করে হলে 1,000 জাতের ধান উৎপাদিত হতো, 1,000 জাতের ধান, আর আমি করি 2,500 জাতের ধান। দেখতে পেয়েছেন কত বড় ক্ষয় হয়েছে দেশে। এই যে এখানে এই পুরো পাবনাতে ধানের জন্য বিখ্যাত ছিল, এখানে কৃষক বিদ্রোহ হয়েছে, কারা করেছে? কৃষকরা করেছে। আজকে হাঁটেন গ্রামে গ্রামে, আমি এখানে হেঁটেছি, আমি হলাম সেই জেনারেশন, 60-এর শেষের দিকে আমরা গ্রামে গ্রামে কৃষকদের উজ্জীবিত করেছি, কৃষক বিদ্রোহের এখানে লড়াই হয়েছে, বামপন্থী যে সংগ্রাম হয়েছে এরা এখান থেকে হয়েছে, এখান থেকে তো আমরা হয়েছে। আজকে গ্রামের দিকে তাকা দেখেন, এই গ্রামে তাকানো যায়? আগে যদি আসতেন এতক্ষণ ধরলে গ্রামের লোক টানা হেঁচে করতে, আমি বেরোতে পারতাম না। কেন? ও গেলে তার ছাগলটা জবাই করে দেবে, তার মুরগিটা জবাই। কেন? ধনী ছিল তার, অনায়াসে তার। এখানে হাঁস পালতে পারবেন? এলাকাতে হাঁস পালা এলাকা পারবেন কি না? কেন পারবেন না? কেন বীজ দিয়ে তো ভরে রাখছে।
বিষ দিয়ে ভরে রাখছেন না, মুরগি পালতে পারবেন না। এখন মানুষের পোলট্রি, আপনাকে বিষ দিয়েছে কেন? যাতে গ্রামের মানুষ মুরগি পালতে না পারে, তারা খাদ্যে মারা যায় এবং তারপর সব হারাইয়া তাদের মেয়েগুলা ওই 15 থেকে 16 বছর মেয়েগুলোকে তারা গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে পাঠায়, আর ওদের জন্য তারা শোষণ করতে পারে। গ্রামকে ধ্বংস করা, ওদের পরিবারকে তারপর কোথায় পাঠাচ্ছে? ওই সুন্দর ছেলেটা, সেই ছেলেটা এখন মালয়েশিয়ার বনের মধ্যে গিয়ে কি করতেছে? পাম গাছ করতেছে, আর সাপের কাটা খায়া ফেরত আসতেছে। লাশটা কার কাছে আসে? বাবা মার কাছে আসে। এগুলা কারা করছে? এই যাদেরকে এই লুটেরা মাফিয়া শ্রেণী, এরা এই নীতির তারা পরিচালনা করে। এখনও তারা এই নীতি চায়, এখনও তারা গ্রামকে তারা চিন্তা করে না যে কী করে আমরা কেন আমার দেশের ছেলে এত সমৃদ্ধ একটা ছেলে, সে কেন সৌদি আরবে গিয়া মরুভূমির মধ্যে সে মরবে পুড়ে? এখানে তো খাদ্যের কোনো অভাব নেই, অতি সহজে খাদ্য উৎপাদন করে। আপনি বিষ, সেখানে বিষ দিচ্ছেন ক্রমাগত, হাইব্রিড বীজ দিচ্ছেন, বিষ দিয়ে ভরে ফেলতেছেন, পানি বিষাক্ত, পানি খেলে তো এই বাচ্চাগুলো মারা যাবে, ওই চেহারা দিয়ে থাকা দেয় না। এগুলো কি উন্নয়ন? তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা জুলাই গণ অভ্যুত্থান মানে হলো আমরা নূতন করে বাংলাদেশকে বানাবো। আমাদের ছেলেমেয়েরা খালিগা থাকবে না, আমাদের কোনো খাদ্যের অভাব থাকবে না, আমাদের কোনো কাপড়ের অভাব থাকবে না। আমরা 5 বছরের মধ্যে, 5টা বছর বেশি লাগবে না যদি আমরা ঠিকমতো কাজ করি, এই গ্রামের পর গ্রাম উন্নত হবে, পুরো বাংলাদেশ ইউরোপকে ছাড়িয়ে যাবে। খুব সহজ। আমাদের সম্পদ অপরিসীম। এই যে পানি দেখছেন, সারা দুনিয়াতে মিষ্টি পানির জায়গা নেই, আর পৃথিবীতে কোথাও কোনো সম্পদ নাই মিষ্টি পানি। মিষ্টি পানির দাম মদের চেয়ে বেশি। আপনি যদি জার্মানিতে যেতেন, ওরা 300 মাইল দূর থেকে খাওয়ার পানি, আর আমরা কী করি, খাওয়ার পানি নষ্ট করে এখন বোতল পানি খাই। দেখছেন আপনি? এরকম বেকুব জাতি আছে দুনিয়াতে, আছে কিনা? আর এরা নাকি মুসলমান দাবি করে, আমরা হুজুরে বলি এরা নাকি মুসলমান। পানি তো কারবালার সঙ্গে যুক্ত, মানে পানি নিশ্চয়তা করাটা হলো ইসলামের প্রথম ধর্ম। হাসান হোসেনকে ভালোবাসলে, নবীর নাতিকে ভালোবাসলে, প্রথম কাজ হলো বোতলে কোনো পানি খাওয়া যাবে না। এটা না করে ওদের মেয়েটাকে দিয়ে ঘরের মধ্যে বোরকা পরা রেখেছিল, এটা নাকি ইসলাম। আমি এটার পক্ষে, ও যদি স্বস্তি বোধ করে ঠিক আছে, তো ওর পানির ব্যবস্থা কী করবে, ওর খাওয়ার ব্যবস্থা কী করবে, ওর শিক্ষার ব্যবস্থা কী করবে? তারা দেখছে আমরা কিন্তু ধর্ম করি না, আমরা কিছু করি না, এটা তো হতে পারে না। তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, যে দেশটা গড়ে তুলতে হবে, সেই দেশটা হলো একদম গ্রামের মানুষের কাজ। এটা কি আমি আমার একটা বই আছে যেটা 2023 সালে বেরিয়েছে, এই বইটার নাম হচ্ছে গণ অভ্যুত্থান ও গঠন। মানে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, ফলে নির্বাচনের কথা বাদ, আগে গঠন করে তারপরে নির্বাচন। খুব সুন্দর।